নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আছি আমি অর্পিতা। songe Arrpetaa পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন আমার চ্যানেলে, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন চাইল্ড সাইকোলজি রিলেটেড টিপস পাওয়ার জন্য। আর সাবস্ক্রিপশন বাটনের পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে রাখুন, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা সাথে সাথে পেয়ে যান। তো বন্ধুরা, চলে আসি আজকের আলোচনায়। আজ আমাদের আলোচনার বিষয় হলো শাসন বনাম বোঝাপড়া। শিশুকে বড় করার ক্ষেত্রে শাসন কতটা কার্যকরী আর বোঝা পড়াই বা কতটা কার্যকরী, এই বিষয়টা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। যদি জানতে হয় তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটুও স্কিপ না করে দেখুন। তো বন্ধুরা, চলে আসি আজকের আলোচনায়। আমরা অনেকেই শুনে থাকি বড়দের মুখে বা আমাদের যারা একটুখানি বয়স্ক তাদের মুখে শুনে থাকি, শাসন না করে করে বাচ্চাটা একদম বিগড়ে গেছে, শাসন না করলে বাচ্চা শিখবে কি করে, শাসন তো করতেই হবে বাচ্চাকে বড় করার জন্য। কি বন্ধুরা, বাড়ির বড়রা বলেন না এই কথাগুলো? কাকিমা, জেঠিমা, দিদিমা, ঠাকুমা নিশ্চয়ই বলেন। তো তখন কি মনে হয় আপনাদের, বাচ্চা বড় করার ক্ষেত্রে শাসন করার কতটা কার্যকরী ভূমিকা আছে? বাচ্চাকে শাসন কি করতেই হবে? আর যদি বা শাসন করি বাচ্চাকে, সেই শাসনের মাত্রাটা কতটা হওয়া দরকার? বাচ্চাকে কি অতিরিক্ত কঠোর শাসনের মধ্যে বড় করা প্রয়োজন, নাকি বাচ্চাকে বুঝিয়ে সুঝিয়ে বোঝা পড়ার মাধ্যমে বড় করা প্রয়োজন? আসুন জেনে নিই। বাচ্চাকে কে শাসন করবে সেই জিনিসটা কিন্তু আমাদের বাবা মায়েদের মধ্যে একটা প্রশ্ন। কিছু কিছু ফ্যামিলিতে দেখতে পাওয়া যায় যে বাচ্চাকে বাবা মা দুজনেই শাসন করছে। বাড়িতে যদি ঠাকুমা দিদিমা ঠাকুমা দাদু থাকে, তারাও বাচ্চাকে শাসন করছে। তার মানে বাবা মাও বাচ্চাটাকে শাসন করছে, প্লাস ঠাকুমা দাদুও বাচ্চাটাকে শাসন করছে। সেটা হলো বাচ্চাটা অতিরিক্ত কঠোর শাসনের মধ্যে বড় হচ্ছে। আবার আমরা কিছু কিছু ফ্যামিলিতে দেখি যে হয়তো বাচ্চাটাকে তার বাবা শুধু শাসন করছে বা শুধু তার মা শাসন করছে, আর বাকি একজন হয়তো তাকে বোঝাচ্ছে বা একটু আদর দিচ্ছে। এবার আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, কোনটা দরকার বাচ্চাটার বেড়ে ওঠার জন্য? যে বাড়িতে বাচ্চাকে বাবা মা ঠাকুমা দাদু চারজন মিলে শাসন করবে সেইটা দরকার, নাকি যে বাড়িতে বাচ্চাকে বাবা শাসন করছে হয়তো একটু আর মা বোঝাচ্ছে, বা মা অল্প শাসন করছে বাবা বোঝাচ্ছে, সেইটা দরকার? এই দুটো ডিফারেন্স রয়েছে শাসনের মধ্যে। আমরা একটা কথা ছোটবেলা থেকেই শুনে আসছি বন্ধুরা, শাসন করা কিন্তু তারই সাজে যে সোহাগ করে, মানে যে ভালোবাসে। তো বাবা মা তো সন্তানকে ভালোবাসে, তাই তারা তাদের সন্তানকে বড় করার জন্য যদি সেই সন্তান ভুল করে, সেটা কিছুটা হলেও সন্তানকে শাসন করে শুধরানোর চেষ্টা করে। তাই শিশু বিকাশের ক্ষেত্রে বাবা মা সন্তানকে শুধরানোর জন্য শাসন করেন। স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, শাসন, এই সবগুলোর মাধ্যমে কিন্তু বাবা মা সন্তানকে বড় করে তোলেন। এবার প্রশ্ন আসে, সন্তানকে বড় করার ক্ষেত্রে শাসনের ভূমিকা কতটা, কতটা কার্যকরী এই শাসন করা, সেটা আসুন জেনে। বেশিরভাগ বাবা মাই কিন্তু চান বন্ধুরা, তার সন্তান বেড়ে উঠুক তার মতো করে, তার নীতিতে, তার নিয়মে। আর যখনই সন্তান তো বাচ্চা, আর যখনই তারা সেটা মানতে চায় না, যখনই তারা বিরোধিতা করে, যখনই তারা অবাধ্য হয়, তখন কিন্তু বাবা মার মধ্যে সন্তানকে শাস্তি দেওয়ার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাই, সন্তানকে শাসন করার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাই। এটাই তো স্বাভাবিক বন্ধুরা। শিশু কথা না শুনলে বাবা মা সন্তানকে শাসন করবেন যাতে সন্তান তার মতো করে চলে, তার নিয়মে চলে। এবার বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাই বাবা মায়ের সন্তানকে শাসন করার যে রকম, সেটা কিন্তু শারীরিক দিকে চলে গেছে। বেশিরভাগ বাবা মাই সন্তানকে শাসন করেন বকে ঝোঁকে নয়, মেরে। তো বাচ্চাকে এই মেরে শাসন করা কতটা কার্যকরী আর তার কি এফেক্ট বাচ্চার ওপরে পড়ে, সেই জিনিসগুলো নিয়ে ডিটেলসে একটু জেনে নেওয়া যায়। শাসনের মাত্রা ভেদ হতে পারে কিন্তু বন্ধুরা কার্যকরী অথবা ভয়ঙ্কর। যদি সন্তানকে অতিরিক্ত শাসন করা হয়, যেমন বললাম একটা পরিবারে একটি বাচ্চাকে তার বাবা মা দাদু ঠাকুমা চারজনে মিলে বাচ্চাটি যাই করুক না কেন সেটাতে যদি তাদের পছন্দ না হয় চারজনে মিলেই বাচ্চাটিকে শাসন করে, সেক্ষেত্রে বাচ্চাটির মধ্যে কি হয় বলুন তো? বাচ্চাটির মধ্যে একটা হীনমন্যতা তৈরি হয়, বাচ্চাটির আত্মবিশ্বাসটা ঠিক করে গড়ে উঠতে পারে না, আর সেটাই বাচ্চার ভবিষ্যতে বেড়ে ওঠার জন্য কিন্তু হয়ে যায় ভয়ঙ্কর বন্ধুরা। আর যে পরিবারে বাচ্চাটিকে হয়তো একজন শাসন করে ভুল করলে, আর বাকিরা তাকে একটু আগলে রাখে, একটু বুঝিয়ে কথা বলে, সেই পরিবারের সন্তানটির মধ্যে কিন্তু এই কনফিডেন্সের অভাবটা আমরা বুঝতে পারি না। তাহলে শাসনের এপিঠ ওপিঠ, অতিরিক্ত শাসনে একটি সন্তান কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বিগড়ে যায়। কিন্তু সন্তানকে যদি আপনি একটা লিমিটেড পরিমাণ শাসন করেন, তাহলে কিন্তু তার মধ্যে সেই ভুলগুলো শুধরে যায় আর তার বিগড়ে যাওয়ার চান্সটাও থাকে না। ধরুন একটা উদাহরণ দিই আপনাদেরকে। আপনার সন্তান হঠাৎ কোনো একটা ঘটনায় খুব জোরে হেসে উঠল, আর আপনার সেই সময় সেই হাসিটা পছন্দ হলো না। আপনার হয়তো মনে হলো সে খুব বাজেভাবে হাসছে, এটা ঠিক ম্যানার্সটা বোধহয় ঠিক হচ্ছে না। তো তখন আপনি আপনার সন্তানকে জোরে এক ধমক লাগালেন বা মেরেই দিলেন। এতে কি হলো বলুন তো? আপনার সন্তান বুঝলো যে জোরে হাসাটা একদমই ঠিক নয়, সে বড় ভুল করে ফেলেছে, তার মধ্যে একটা গিল্ট ফিলিং কাজ করলো। এরপর ধরুন সে কোনো বন্ধুদের পার্টিতে গেছে বা বন্ধুদের সাথে খেলতে গেছে, সেখানে গিয়ে তার সাথে তার সমবয়সী একটি বাচ্চাই যখন ওই রকম কোনো হাসির ঘটনায় জোরে হেসে উঠবে বা কয়েকটা বাচ্চা যখন হেসে উঠবে, তখন কিন্তু সে সেই হাসিটা বা সেই আনন্দের পরিবেশটাকে উপভোগ করতে পারবে না। তখন তার মনে হবে যে এই সময় তো এইভাবে হাসাটা ঠিক নয়, তখন আমাকে আমার মা বকেছিল বা মেরেছিল। তখন সে কি হবে, আনন্দটাকে উপভোগ করতে না পেরে সে আরো হতাশ হয়ে যাবে। তাহলে বাচ্চাকে শাসন করার আগে এই জিনিসগুলো আমাদের বাবা মায়েদের কিন্তু একটু বুঝতে হবে, কতটা কড়াকড়ি ভাবে, কতটা কঠোর ভাবে আপনি আপনার সন্তানকে শাসন করবেন যেটাতে তার মেন্টাল স্ট্যাটাসটা এফেক্টেড হবে না, সেই জিনিসটা একটু মাথায় রেখে বাচ্চাকে শাসন করতে হবে। এবার আসি বাবা মায়ের শাসন কতটা দরকার আর কতটা বোঝাপড়া প্রয়োজন। আমাদের শিশুদের বন্ধুরা, চার বছর বয়সী বাচ্চার মধ্যে সেই ইমোশন বা সেই আবেগটা কিন্তু সে বোঝে না যে কোন সিচুয়েশনে কোন আবেগটা প্রকাশ করতে হয়, সেটা একটা চার বছরের বাচ্চা সবে সবে শিখতে শুরু করে। তার কাছে নিশ্চয়ই আপনি একদম পারফেক্ট ইমোশন সে প্রকাশ করবে প্রত্যেক যেই ইভেন্টই আসুক না কেন, সেটা আপনি এক্সপেক্ট করতে পারেন না। কিন্তু একটা সাত বছর আট বছরের বাচ্চা সেই ইমোশনটা বুঝে যায়, সেও সবে সবে শিখে নিয়ে সেটাকে অ্যাপ্লাই করতে শুরু করে। তাহলে আমাদের বাবা মায়েদের শিশুর কাছে ইমোশন কোথায় কি বলতে হবে, কোথায় কি রকম ইমোশন প্রকাশ করতে হবে সেটা এক্সপেক্ট করার পরিবর্তে আমাদের বাবা মায়েদের প্রথমে যেটা দায়িত্ব হবে শিশুকে ইমোশনটা বুঝিয়ে দেয়া, কোন ইমোশনে কি ধরনের আচরণ করতে হয়, দুঃখ হলে কিরকম করতে হয় বা রাগ হলে কিরকম করতে হয়, আনন্দ পেলে কিরকম আচরণ করতে হয় বা জেদ হলে কিরকম আচরণ করতে হয়, এই জিনিসগুলো আমরা খুব সুস্পষ্টভাবে প্র্যাকটিক্যালি উদাহরণ দিয়ে আমাদের সন্তানকে বুঝিয়ে দেব প্রথমে।
তারপর দেখব আমাদের সন্তান সেটা ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারছে কিনা। প্রথমেই হয়তো সে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারবে না, তার ভুল ত্রুটি হবে, সেটা আমাদেরকে মেনে নিয়ে সেইভাবে আমাদের সন্তানের সাথে বিহেভ করতে হবে। তাহলে শিশুকে শাসন করার ক্ষেত্রে কতটা কঠোর হবেন, কতটা ছাড় দেবেন, কতটা বোঝাবেন, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বন্ধুরা আজ আমি ডিটেলসে আলোচনা করলাম। আর বোঝাপড়ার মাধ্যমে শিশু মানুষ করার যে কার্যকারিতা সেটাও আপনাদের সাথে আলোচনা করলাম। এবার আপনারাই ঠিক করুন, আপনার সন্তান যখন কোনো ভুল কাজ করবে তখন তাকে আদর দিয়ে মাথায় তুলবেন, তার প্রত্যেকটা ভুলকে প্রশ্রয় দেবেন, নাকি তাকে লিমিটেড পরিমাণ শাসন যতটা প্রয়োজন ততটা তাকে করবেন, আর না বাড়ির সবাই মিলে আপনার সন্তানকে শাসন করবেন। এই ডিসিশনগুলো কিন্তু বন্ধুরা আমি আপনাদের হাতেই ছেড়ে দিলাম। সন্তানটা আপনাদেরই, আপনাদেরকেই ঠিক করে বুঝে তাকে বড় করার জন্য যতটুকু যা প্রয়োজন সেটা আপনাদেরকেই করতে হবে। আমি শুধু আপনাদের সাজেশন দিতে পারি। তো আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। আশা করি তারাও উপকৃত হবে। আবার আসবো পরবর্তী পর্বে এই ধরনের child psychology related, child behaviour related tips নিয়ে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন songe Arrpetaa।